কই রে? আরে কই আছিস তুই? কিরমটা লাগে আজকে এই বছর ফইলা দিন তার বিচার পাইতেছি না, কিরমটা লাগে তো কই গেছে? হেই আমি কি তার লরে? হেই কি তার লড়লো না হাই? হয় বেড়াই বছর ফইলা দিন তো সকাল তো বিচার তুই আনো সিবার দিকে তোর। হ্যাঁ ও হার দিবাত বয়স দাঁড়াচ্ছে রে।
বন্ধু, দুই হাজার পঁচিশ সালে তো কইছিলাম ছাব্বিশ সালে ভয়ঙ্কর রূপে পরিবর্তন হয়, ওহন তো পরিবর্তন হইতাছি না, আরো ডিমোশন হয়েছে। না না বন্ধু, আমি বাইতে তোমার ভাই গেলে ফুলা মানে আমার শিক্ষা লেবো। আমি চাইতাম না বন্ধু, তুই তুই যাই গিয়া, আমি সিফাতে ভালো আছি।
হেই বেড়া এ লাগাম তুই সিবা থামানিস। আমি তো কথা কইছিলাম যে ছাব্বিশ সালে ভয়ঙ্কর রূপে ফিরাম, আমি এখন সিরাটা ফিরা আরতাছি না, আমি কি ভয়ঙ্কর রূপে ফিরছি? ছাব্বিশে পারছি নাকি তুই?
না না,
সাতাশ সালে ভয়ঙ্কর রূপে ফিরাম। আয় আয় ভাই তাই।
হ্যাঁ আসলে তো ছাব্বিশ সালে পারছি নাকি দেশে, সাতাশ সালে ভয়ঙ্কর রূপে পরিবর্তন না আরো বড়। আয়া আর একটা ভিডিও বানালি। হ্যাঁ ক্যামেরা ফাল ফোকাস দে, হ্যাঁ এই যে ছাব্বিশ সালটা, এটা কোনো পরিবর্তনের সাল না, এটা ভালো লাগছে না এই সালটা, এর লাগে এই সালে কোনো পরিবর্তন হবে না।
ধর।
হ্যাঁ দুই হাজার সাতাশ সালে এলক কেডা কি করতেছে সব দেখতাছি। সাতাশ সালে সবাই এক এক করে দেখা নিমু।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে নি? হ্যাঁ মাথায় সেভ কর। এ ব্যাকগ্রাউন্ড মিউজিক কি তুই দিবি না আমি দিতাম?
তুই দে।
হ্যাঁ হাই আসফার বুর্দা সে শর্মিন সে ফালমেন সে হাই আসফার বুর্দার সে শর্মিন সে শর্মিন সে মাথা দাঁত দে।